মুখ্যমন্ত্রীর কথার উত্তর দিব না। মুখ্যমন্ত্রী আগে সরস্বতী পুজোর দিকে নজর দিক।
মহাকুম্ভে মহা বিপর্যয়ের ঘটনায় শোকের ছায়া গোটা দেশ জুড়ে। পদপিষ্ট হয়ে মৃত্যু হয়েছে তিরিশ জনের, জখম হয়েছে শতাধিক পুণ্যার্থী। এই ঘটনায় শোক প্রকাশ করেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পরোক্ষভাবে প্রশাসনের গাফিলতি নিয়ে কটাক্ষ করেছেন তিনি। এক্স হ্যান্ডেলে মমতা বন্দ্যোপাধ্যায় লেখেন, মহাকুম্ভে পদপৃষ্ঠের ঘটনায় মৃত্যুর খবর শুনে আমি মর্মাহত। পনেরো জন নিরীহ মানুষের মৃত্যু হয়েছে, তাদের শোকস্তব্ধ পরিজনকে সমবেদনা জানাই। আমাদের গঙ্গাসাগর মেলা থেকে শিখেছি, এ ধরনের বিপুল জনসমাগমের ক্ষেত্রে সর্বোচ্চ পর্যায়ের পরিকল্পনা ও ব্যবস্থাপনার দরকার হয়, বিশেষ করে যখন পুণ্যার্থীদের জীবনের বিষয় রয়েছে। আর এই টুইটের পর সংবাদ মাধ্যমে মমতা বন্দ্যোপাধ্যায়কে তীব্র কটাক্ষ করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বললেন, এটা রাজনীতি করার সময় নয়। সনাতনীর এক কর্মসূচি দেখে নিজেদের হিংসে হয়, তাই এই কথা বলছেন তিনি। বিরোধীরা তুষ্টিকরণের কাজ করছেন। হরিণঘাটায় তৃণমূলের বুথ সভাপতি সরস্বতী পুজো রুখছে, এটা ধ্যান দেওয়া উচিত মমতা বন্দ্যোপাধ্যায়ের।
কামনা করছি, পরিবারের পাশে আমরাও আছি, উত্তরপ্রদেশ সরকার আছে, ভারত সরকার আছে, পশ্চিমবঙ্গ সরকারেরও থাকা উচিত। মুখ্যমন্ত্রীর কথার উত্তর দিব না। মুখ্যমন্ত্রী আগে সরস্বতী পুজোর দিকে নজর দিক। গত চার বছর আগে গঙ্গাসাগরে পদপিষ্ট হয়ে এই মুখ্যমন্ত্রীর আমলে পাঁচজন মারা গেছে। তিন বছর আগে পানিহাটিতে হরিনাম সংকীর্তনে মারা গেছে। মুখ্যমন্ত্রীকে এগুলো না বললেই ভালো।
শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।